পারবো না ইনশাআল্লাহ।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য শীর্ষক উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যার পরে উপজেলা শহরের আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয় কক্ষে ফুলবাড়ী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি খালেদ মোশাররফ কাননের সভাপতিত্বে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন পর্যায়ের শ্রমিক নেতৃবৃন্দ ও সদস্যরা অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা ও জেলা জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, আমাদের শ্রমিক কল্যাণের সকল কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধ থাকলে ফুলবাড়িয়ায় কোনো অন্যায় চাঁদাবাজি থাকবে না। বলেন, শ্রমিকদের রোজগারের মাধ্যমগুলোকে সহজে লাইসেন্সের আওতায় আনার ব্যাপারে ভূমিকা রাখতে হবে। এ সময় তিনি আগামী দিনের ফুলবাড়িয়াকে সোনার ফুলবাড়িয়া হিসেবে গঠন করতে শ্রমিকদের সহযোগিতা প্রত্যাশা করেন।
ন্যায় বিচার, ইনসাফ, মানবিক মর্যাদা এবং গণতন্ত্রের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল। আজকে এই 24-এর এই স্বাধীনতার পরবর্তীতে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামীতে আমরা এই বাংলাদেশকে ন্যায় বিচার, ইনসাফ, ন্যায্যতার ভিত্তিতে শ্রমিক, মালিক, মেহনতি মানুষ সকলের অধিকার নিশ্চিত করে আমরা একটা সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা ব্যক্ত করছি। রিক্সা, ভ্যান এগুলোর লাইসেন্সের নামে হাজার হাজার টাকা উৎকোচ নেওয়া হয়, অনেক সময় ঘুষ নেওয়া হয় এবং সেখানে এই লাইসেন্স বাণিজ্য বন্ধ করতে হবে এবং সহজভাবে, সহজ প্রক্রিয়ায় আমাদের শ্রমিক ভাইদেরকে লাইসেন্স প্রদান করতে হবে।
অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা এবং জেলা জামায়াতে ইসলামীর assistant secretary advocate Mahbubur Rashid Faraji. এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রধান উপদেষ্টা ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফজলুল হক শামীম, উপজেলা শাখার উপদেষ্টা আব্দুল মজিদ, গোলাম মোস্তফা ও ডাক্তার আব্দুর রাজ্জাক প্রমুখ। অনুষ্ঠানে আগামী 2025-26 সালের জন্য ফুলবাড়িয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের নতুন কমিটি ঘোষণা করেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু বকর সিদ্দিক মানিক।
শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হিসাবে যাকে দায়িত্ব দিতে চাই, আল্লাহর ওপর ভরসা করে তার নাম ঘোষণা করছি। তার নাম হলো মীর জাহিদুর রহমান। ঠিক আছেন তো? আলহামদুলিল্লাহ। সাধারণ সম্পাদক হিসাবে যে ভাইটি দায়িত্ব পালন করার জন্য আপনাদের কাছে অনুমোদন চাচ্ছি, তার নাম হলো মোহাম্মদ ইমান আলী ভাই।
পরে নতুন কমিটির সভাপতি মীর জাহিদুর রহমানকে শপথ বাক্য পাঠ করান তিনি।
আমি মীর জাহিদুর রহমান।
এছাড়াও কমিটির অন্যান্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান নবনির্বাচিত সভাপতি মীর জাহিদুর রহমান।
কার্যকরী পরিষদ সদস্য।